আপনাদের তো আগেই বলেছি যে আমার দিদা গত হয়েছে, তো কিছুদিন আগে শ্রাদ্ধ শান্তির কাজ ছিল। অনেকে হয়তো বলবে ভিডিওটি দেওয়া আমার পক্ষে উচিত হয়নি, কিন্তু আপনাদের সাথে তো আমি আমার জীবনের অনেক মুহূর্তই শেয়ার করি, তাই ভাবলাম যে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। এই মানুষটি আমার অত্যন্ত কাছের একজন মানুষ ছিল, আমার দিদা। তারই আজ শ্রাদ্ধ শান্তির কাজ। এই ভিডিওতে আমার হয়তো বিশেষ কিছু বলার নেই, শুধু এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বিশেষ কিছু বলার জন্য যে মনের জোরের প্রয়োজন সেটি হয়তো নেই। কথা বলতে বলতেই যখন তার মুখটি আমার মুখের সামনে ভেসে উঠছে, যেন কান্না পেয়ে যাচ্ছে। আমার মাকে নিয়ে আমার দিদার চারটি মেয়ে, তো এই চার মেয়ে মিলে এই কাজ সম্পন্ন করেছে। তো ছোট করেই একটি আয়োজন করা হয়েছিল, তো সেখানেই এই কাজ হয়েছে।